দর্শক, আমরা দেখছি এখানে দেশাল জাতের যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য দেবো। আমরা রয়েছে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলো। এবং এখানে একটি গরু দেখছি আমরা, দরদাম চলছে। রনি, কার জন্য? ওয়ালাইকুম আসসালাম।
সাভারের ভাই,
সাভারের ভাই, কিভাবে নিচ্ছ আসলে?
এলা আমি
ওনারা কিভাবে নিচ্ছে?
ভিডিও পাঠিয়ে দিচ্ছি, বুঝছেন?
হ্যাঁ
হাটে ঢুকে 8-10টা করে ভিডিও পাঠাইছি, আর উনি দিলে ঠিক চিহ্ন দিচ্ছে, ওর অনুযায়ী দাম দরে কিনতেছি আর বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো একটু দেখি কিভাবে কিভাবে।
এই ধরেন আপনি দেখবেন, এই ধরেন
হ্যাঁ, ব্রাইটনেসটা বাড়াও।
ধরেন ধরেন এই যে এটা ঠিক চিহ্ন দিচ্ছে, বুঝছেন?
এই যে, এই যে, হ্যাঁ
হ্যাঁ, আমি ভিডিও করে পাঠাইছি গরুগুলান।
হ্যাঁ হ্যাঁ
এই ভাই ঠিক চিহ্ন দিছে, এটা এটা আবার এই যে এটা ঠিক চিহ্ন দিছে, এই যে এটা ঠিক চিহ্ন দিছে, এই যে এটা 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 যেটা দাম করতেছে এটা ঠিক চিহ্ন দিছে আর কি, এই স্কেলে আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্কেলে কত করে?
450 টাকা।
450।
7টা করে হয়েছে, আর 4-5টা করে হইলে 4-5টা করে আজকে নিতে পারি, তাহলে আগামীকালে চলে যাবে।
হুম, মানে সাভারে কত?
সাভারে 450 টাকা, 450।
400, 450 টাকা, 50।
এইরকম গরু ধরেন 150 থাকে, সর্বোচ্চ 220-এর মধ্যে বডি ওয়েটটা থাকতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর ওনার পছন্দের গরু কিনতে পারছে,
হুম, মানে ওনার তো কোনো ইয়ে নাই, তুমি তো লাইভ ওয়েটে দিচ্ছ, খালি উনি খালি পছন্দ করে দিচ্ছে।
বিক্রি করতে সুবিধা হবে।
আচ্ছা, এটাই তো।
এটা
এটা
যাবে
কত কত কত?
90 বলছি।
90।
এগুলো গরুর দাম বেশি না, দাদা গরু চাহিদা বেশি তো।
কতটুকু ওজন হবে 90? তুমি 450 টাকা দিবে? হ্যাঁ, 220 কেজি হবে?
220 কেজি দাদা বেড়ে দাও
আরে দাও, বাড়ে দাও, আরে আমরা লাইফ ওয়েটে বেশি খাবে বারে। আরে দাও না বারে, আরে দাও তো।
হবে না, 2000 উপর দাম, 100-র উপর।
না না, এই আর 90 না 500 বাড়া দিবে, দিবে দিবে 500।
হ্যাঁ, হবে না, 92 হবে না। আচ্ছা 1000 টাকা হবে না, দাও না পরে হবে না, হবে না। কত হবে? 1000 কম দাও।
কত 1000 কম?
এটা করে দাও না পরে। 1000 টাকা দিছি দাও।
মানুষ 2000 2500 3000।
হ্যাঁ, 2000 টাকা, 2000 1000 দিলে দেবো না দিলে না।
থাপা দাও, থাপা দাও, থাপা দাও, থাপা দাও।
শালা হয়ে গেল, হয়ে গেল।
2000 টাকা ডবল দাম
2000-এর ডবল থাপ্পড়। কত হইলো তাহলে? 92।
92,000।
লাইফ ওয়েট কতটুকু হবে?
হ্যাঁ,
লাইফ ওয়েট কতটুকু হবে?
420, 220 টাকা, 220 কেজি আইডিয়া করে কিনে।
আইডিয়া করে কেনা। আচ্ছা ঠিক আছে।
দাও না বাড়ে, এটাও ঠিক চিহ্ন দাও। হ্যাঁ হ্যাঁ দেখলাম তো এটাও।
বাবা এটা কোয়াছে তাও দিয়ে পারি না।
4000 কছে।
হ্যাঁ,
কয় হাজার, কয় হাজার, কয় হাজার?
যেটা কোয়াছে
কেন বা?
এই 1000 কম কিনা করতে আল্লাহর ফিরা বা এমনি নিয়ে থেকে আনি আবার বের ঘরে এসছে। 2 নম্বরের কথা আমরা খোয়া লোক
91 কিনা?
1,01,000 কম কিনা
ও 1,01,000 কম।
কোয়াছে, 3000 4000 এলা কোয়াছে, কিন্তু লাখ ভাঙিনি কারোটা।
আচ্ছা
তোকে কই দিন কথাটা বান্ডে দুজনে নিয়ে রাগ করি। হ্যাঁ,
কেন এবারে
এই
অত ঘুরে নি
ঘোড়া নিয়ে গেলে তো আরো লস।
ঘুরে নিয়ে গেলে এখন কি করে থাকবে?
দাম কম না বারে, তুই তোর যে টাকা লাগবি বেটা, টাকাটা তুই বাদ দি। না, তুই দামটা কর, টাকাটা তুই পরে নি। দাম কর, টাকা না হ্যাঁ, তুই তোর দাম কর। এর দাম কর, দাম করতে পারে তোমাকে এটা না বা এখনো দাম করছে, এটা ব্যবসায়ীকে দাম করছে।
আমরা তো ব্যবসা করি।
তোমরা এটা নিয়ে তোকে দিবি বেটা, আবি তোমরা নিয়ে আনাবি তোকে দিবি।
এটা করে ঢাকটা চার বিঘে খাবি, একবার ঢাক আছে 4 বিঘে খাবি।
এবার এটা দিন দিন না বা, এটা দিন না বা, না এটা দিন না বা, এই রে গুলা লো তুমি আরে হইলো
লস হবো পারে, আমার স্কেল না করি
না রে 22টা নয়, 500 টাকা কমে দিলে।
দিছে তো পারে 93 দিছে।
না না ভাই, ইলার লোকের সাথে দু মতন কথা বলা যায় না বা।
দাদা কি করে দাঁড়া দাঁড়া দেখ কি হচ্ছে, দাঁড়া না তো কি হচ্ছে দেখ না।
এটা তুই তোর আগুন মুইটা না ঘুরাই না এটা
আসেন না তো, এটা চাচা হয় মুই শুনছো কোনটা কত
কোনটা কথা তোকে আছে খুব কথা ভয় করে
500 চাইছি, 500 দিছি। এই দেখ না, 500 চাইছি, 500 দিছি।
দিয়ে না লোক অনেক
এই লো ছবি দে, দে লো ছবি দে, দে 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 দে। এই দে, এই তো দে।
হ্যাঁ হ্যাঁ এই।
এবার জুলুম করে নিবা আমরা ভাই, এটা গাড়া আছে বারে। এই এটা গাড়া যখন তখন আছে। এই সারা বেটা লোক টাকা দিবা আমরা, দিবা আমরা লোক টাকা দিবা আমরা, তোকে এমনি নিয়ে যাবে।
যা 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 নিয়ে যা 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 যা, বন্ধ বন্ধ বন্ধ,
ঠিক হতে পারে।
যা রে
যে তোমরা আমাকে 1500 বেশি না দিত না, কম দিত।
যা
আর এটা বলতো এটা তো দিবা আমরা বাদ তোমাকে তোমরা বেশি
যা। দর্শক দেখছেন, আমরা দেখাচ্ছি। কত হইলো এটা? কত হইলো?
93,700।
93,700।
এটা তত টাকা আসবে কি না? 800। দেখা যাক কত টাকা আসে কাল।
দেখা যাক কত টাকা আসে। 450 টাকা লাইফ ওয়েট। আর কোনটা দেখছে?
হ্যাঁ,
এগোটা এটা 70 দিছো, 70। এটা
এটা আমি দাম দিয়েছি 82,000।
কোনটা? 82। এটার ওজন হবে তো ভালো।
গরুটা ভালো।
হ্যাঁ
হ্যাঁ, বেচেও না নাকি?
82।
দিবেন? হ্যাঁ, দিবেন? দিবেন? 82, 82, 2000। হ্যাঁ হ্যাঁ,
আর 82
দাম তো 82, আমার কাছে 82 82।
দেখছিলাম আমরা আজকে। কি রনি, তাহলে কি গরু এবার কি মনে হচ্ছে বাজার কিরকম মনে হচ্ছে?
বাজার আছে তো মোটামুটি।
তাহলে কয়টা অর্ডার পাইছো তুমি?
এইটা আপাতত 12-13 টাকা করে।
12-13টা। কবে দিবা?
এখন ধরেন আমার বাসায় 7টা গরু আছে, দুইটা হইলো, 9টা হইলো নাকি?
আচ্ছা, হ্যাঁ, 9টা, হ্যাঁ,
আর ধরেন 2-3টা যদি কিনতে পারি তাহলে আমার 12-13টা হয়ে গেল।
হুম হুম
আজকে এখন যদি হয় কেনা যায় তাহলে 12-13টা আজকে হয়ে যাবে।
হুম,
নাহলে ভাইকে বলবো যে আপনি আগামীকাল রাত্রে আসেন, কালকে বুধবার করে ওনার বৃহস্পতিবারে ছাড়িয়ে দেবো আর কি।
আচ্ছা,
কারণ আজকে গরুটার উপর নির্ভর করতেছে কটা হচ্ছে না হচ্ছে।
কটার উপরে নিয়ে। ঠিক আছে, তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
01767 30 12 60।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করছিল রনি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
টাকা বাড়ির যাই নেন,
তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনেন। ধন্যবাদ।
এটা 50 50।
আর দুটা গরু কিনে বাড়ি, আর দুটা গরু কিনে আমার পেটাটা মুক্ত, আর দুটা গরু।